হ্যাঁ, আর একটু আগেই ওই রেকর্ডটা বাজিয়েছিল, আর ওই ওই ভয়ানক আওয়াজটা আবার ফিরে এসেছিল।
আবার মিথ্যে কথা বলছো তুমি।
আমি মিথ্যে বলছি না, আওয়াজ আছে এর মধ্যে, মৃত্যুর সুর এটা।
বিরক্ত হয়ে গেছি আমি তোমার এই ছায়ার আওয়াজের কথা শুনতে শুনতে।
রাজীব নো, রাজীব না, রাজীব প্লিজ না।
নাও শোনো।
শুরু হবে বাংলা বক্সের লড়াই। হাজার হাজার লোকের জনসভার মাঝে সাউন্ড সেন্টারের গর্জন পৌঁছাবে সবার কানে। এক দল হারবে, দল হারবে, আর এক দল দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদবে। তারই মাঝে মাঝে খানপুর হুগলি জেলার হুগলি জেলার সাউন্ড সেন্টার সেন্টার ট্রফি নিয়ে নাচবে, বুঝলি বাংলা?